আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আমরা এতদিন আমাদের ভিলেজ কৃষক চ্যানেলে দেখাইছি বিভিন্ন মানে ফলের বাগান সম্পর্কে। এখন আমরা মাছ চাষে আসছি, ঠিক আছে? এখন ধরেন আমাদের ড্রাগন বাগানের প্লেলিস্ট তৈরি হয়েছে, তারপরে মাছ চাষের এখন প্লেলিস্ট আমাদের তৈরি হতে যাইতেছে। তো আমাদের মশপুর বলা যায় যে বাংলাদেশের এখন পাবদা চাষে দুই হাজার বিশ সালের পরের থেকে প্রচুর পরিমাণ অগ্রগতি লাভ করেছে। সেই হিসাবে আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে মানে প্রপারলি মানে পাবদা চাষ করবেন। তো পাবদা চাষের এটা আমাদের প্রথম ভিডিও। আর আপনারা আরেকটা জিনিস জেনে খুশি হবেন, বাংলাদেশ এখন মাছ চাষে আছে বিশ্বের তিন নম্বরে, ঠিক আছে? তো আমাদের পুকুর প্রস্তুতির জন্য আমাদের প্রথমেই দেখেন আমরা নেট দিয়ে পুকুরটাকে ঘিরে নিছি। নেট দিয়ে পুকুরটাকে ঘিরে নেওয়ার মানে সুবিধাটা হইতেছে, ধরেন আপনারা তো ছোট ছোট পোনা মাছ ছাড়বো আমরা, পাবদা যেটা আছে এটা ছোট ছোট পোনা মাছ ছাড়া হবে আমাদের। এই মাছটা ধরেন এক কেজি মাছে আপনার সতেরোশো বা দুই হাজার এরকম হবে। তারপরে এইসব মাছগুলো আপনাদের যাতে সাপে তারপরে অন্য কোনো কিছুতে খাইতে না পারে সেই জন্য আমরা জাল দিছি। আসেন আমরা কিভাবে প্রথমতে একদম প্রথমতে পুকুরটা প্রস্তুতি থেকে সব কিছু দেখাবো। এই দেখেন আমাদের পুকুরটা প্রথমে আমরা সুন্দরভাবে শুকাই নিছি। এই বছর পুকুর সেকার পরে ধরেন আমাদের তাও বিশ দিন মতো পুকুরটা শুকানো হয়েছে কড়া রোদে, বিশ দিন মতো। এবার আমাদের এই দেখেন পুকুর শুকানোর পরে আমাদের এই শুকনা পুকুরে চুন দিতে হবে। আর এই দেখেন চুন দেওয়ার জন্যে এই যে আমাদের প্রথমে চুনগুলা, আর প্রত্যেক বিঘায় আপনাদের হচ্ছে চল্লিশ কেজি করে চুন লাগবে। আর এই চুনগুলো একবার আমরা গোলাই নাই, এইগুলো হালকা এরপরে মানে পানি দিয়ে ছিটানো দিয়ে দিতেছে, একটু কাছে না দেখা, পানি দিলে একটু ছিটাই দাও, হাত দিয়ে ছিটাই দাও পানিগুলো।
নিয়ে অটো ভেঙে যাবে।
আমরা হালকায় মানে পুরাটুক ভিজাবো না, বৃষ্টির পানির মতো পানি দিয়ে দেবো, তাহলে চুনগুলা সুন্দরভাবে ভেঙে ভঙ্গুর হয়ে যাবে। তারপরে এই চুনগুলাকে আমরা গুঁড়া করে পুরা পুকুর ছিটাই দেবো। তো এই পর্যায়ে আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের কবির ভাই। তিনি আমাদের এই মানে আমাদের এই অঞ্চলের aquaculture কনসালটেন্টে আছেন। তো আমাদের এখন তার সাথে আমরা এই পুকুর প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবো এবং তার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাটা আপনার সাথে আমরা। কবির ভাই একটু বলেন আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে।
তো ধন্যবাদ ভাই আমাকে এখানে ইনভাইট করার জন্য, আপনাদের ধন্যবাদ, আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তো এখানে প্রস্তুত প্রস্তুতির প্রায় অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, শুকানো থেকে শুরু করে।
হুম
তারপর ফার্স্টে আমরা যেটা করি সেটা হচ্ছে পুকুরের আশেপাশে ঝোপঝাড় থাকলে বা গাছপালা থাকলে সেগুলা কাটার পরামর্শ দেই, যেন পর্যাপ্ত পরিমাণ সূর্যালোক পুকুরে পৌঁছাইতে পারে। এতে আপনার প্লাঙ্কটন লেভেল ভালো থাকবে বা সব প্যারামিটার ভালো থাকবে। এটা প্রথম দিকে নজর দেওয়া হয়। তারপর হচ্ছে যেটা বলা হয় সেটা হচ্ছে পুকুরটা খুব সুন্দর করে শুকানো। তো শুকানো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়ে গেছে এবং মেটেও খুব, মাটিটাও খুব সুন্দর মাটি হয়ে গেছে, খুব শুষ্ক মাটি হয়ে গেছে। তো শুকানোটা আমার কাছে মনে হচ্ছে যে খুব সুন্দরভাবে শুকাতে পেরেছেন আপনারা।
হুম হুম শুকারা শুকানোটাও মানে বিশ পঁচিশ দিন শুকানো হয়েছে।
হ্যাঁ, বুঝতে পারছি। এখন আপনার প্রতি শতাংশে পুকুর শুকানোর পরে প্রতি শতাংশে এক কেজি করে চুন দিতে হবে, পাথরের চুন সমস্ত পুকুরে সমানভাবে ছিটায় দিতে হবে।
আচ্ছা।
দেওয়ার পরে পানি দিতে হবে। পানি দেওয়ার কিছুদিনের ভিতরে দেখা যাবে যে বা কিছু অবাঞ্ছিত পোকামাকড় তৈরি হবে। সেই পোকামাকড় মেরে দেওয়ার জন্য সাইপারমেথ্রিন গ্রুপের বা যে অনেক মেডিসিন আছে, এগুলা দিয়ে পোকামাকড় বিনাশ করতে হবে। তারপরে অবাঞ্ছিত মাছ, যেহেতু এটা শুকানো হয়েছে এখানে অবাঞ্ছিত মাছ থাকার কোনো প্রশ্ন আসে না। তারপর আসতেছে হচ্ছে আপনার পুকুর প্রস্তুতির যে মেইন ধাপটা, পুকুরটা বা প্লাঙ্কটন সমৃদ্ধ করা। যে পুকুর আসলে মাছটা দেওয়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা বা এখন উপযুক্ত হয়েছে কিনা, এটা যাচাইয়ের জন্য পুকুর সেক্কি ডিস্ক বা হাত দিয়ে দেখতে হবে যে আপনার ন্যূনতম এক হাত বা এরকম যদি থাকে যে আমার তলা হাতটা দেখা যাচ্ছে, বা সেক্কি ডিস্কের যে পরীক্ষাটা, এটা যারা aquaculture কনসালট্যান্ট আছে ওদের নিয়ে আসলে ওরা বলে দিবে বা ধরে দিতে পারবে।
হুম হুম
আর প্রস্তুতি মোটামুটি গেল, তারপরে আপনার পোকামাকড় মারাও গেল। তারপরে টেস্ট করাইতে হবে আপনার aquaculture কনসালটেন্ট নিয়ে এসে যে পুকুরে অ্যামোনিয়া বা পিএইচ লেভেলটা ঠিক আছে কিনা। অ্যামোনিয়া যদি অনেক বেশি থাকে, আর আমি বলবো যে পুকুরে প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য পুকুরে আপনার সবার প্রথমে একটা জিওলাইট করা, প্রোবায়োটিক সমৃদ্ধ যে জিওলাইটগুলো আছে এগুলার একটা জিওলাইট একটা করে দেওয়া, এটা প্রোডাক্টিভিটিও ভালো থাকে, ফার্টিলিটি ভালো থাকে, সর্বোপরি আপনার অ্যামোনিয়া বা হাইড্রোজেন সালফাইড, নাইট্রাইট, নাইট্রেট গ্যাসগুলো ব্যালেন্স করে দেয়, খুব ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা।
তো দেখা গেল যে সব প্যারামিটার ঠিক হওয়ার পরে পুকুরে প্লাঙ্কটন নিয়ে আসা হলো, পুকুরটা সবুজ হয়ে গেল, দেন এই পুকুরটা সুইটেবল হইলো আপনার aquaculture এর জন্য।
হুম হুম
তখন হচ্ছে যে বা মাথায় থাকবে যে পোনা আনার ক্ষেত্রে, পোনার আনা আনার ক্ষেত্রে আপনার সতর্কতার সাথে আনতে হবে, পরিবহনের ক্ষেত্রে যেন স্ট্রেস না যায়, অক্সিজেন দিয়ে সরবরাহ করা, ভালো মানের সুনামধন্য যেন রেণু মাছটা যেন হয়।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ, ট্রান্সপোর্টের বিষয়ের আগে হচ্ছে যেটা, যে আমার রেণু নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে মানে বিচক্ষণ হতে হবে ওই ওই জায়গায়, মাছটা যেন ভালো হয়, ভালো মানের ফিশটা আসে এবং রোগমুক্ত এই টাইপের, বা বা তার হিস্টোরি শোনা, অ্যান্টিবায়োটিক খাওয়াই এটা বা দিছে কিনা, সেগুলো হিস্টোরি নিয়ে মাছটা এরকম সুপরিচিত একটা হ্যাচারি থেকে আসলে এটা কালেক্ট করা, বিশ্বস্ত হ্যাচারি থেকে এই, হ্যাঁ হ্যাঁ সবচেয়ে ভালো হয় এটা।
সুপরিচিত, হ্যাঁ, বিশ্বস্ত বিশ্বস্ত কারো কাছ থেকে করতে পারলে সবচেয়ে ভালো হয়।
তো ওখান থেকে ট্রান্সপোর্টটা খুব সাবধানে নিয়ে আসতে হবে, যেমন হচ্ছে আপনার অক্সিজেন দিয়ে অথবা আপনার ওই গাড়িতে দেখা পলি ব্যাগে করে আপনার মাছগুলা সরবরাহ করে থাকেন ওনারা। তো পলি পলি ব্যাগে আনার ক্ষেত্রে আনার পরে পুকুরে ছাড়ার পূর্বে আগে হচ্ছে অভিযোজন ক্ষমতা বাড়ানোর জন্য পুকুরের পানিতে বা বিশ থেকে তিরিশ মিনিট একটু রেখে দেওয়া, খাপ খাইয়ে নিয়ে যেন এই তাপমাত্রাটা ওর জন্য নতুন পরিবেশটা যেন সুইটেবল হয় তার জন্য একটা ব্যবস্থা করে দেওয়া। তারপরে তিরিশ মিনিট পরে আপনার হচ্ছে দেখা গেল যে ওই পলিথিন ব্যাগের মুখটা খুলে হালকা কিছু পানি বের করে দিলেন, আবার পুকুরের পানি একটু অ্যাড করাইলেন, আস্তে আস্তে, একদম সব পানি বের করে মানে ছেড়ে দেওয়া না, আস্তে আস্তে কিছুটা বের করে দিলেন, ওখানে কিছু ঢুকাইলেন, আবার অর্ধেক বের করে আবার অর্ধেক ঢুকাইলেন, এইভাবে রেখে তারপরে পুকুরে ছেড়ে দেওয়া।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
মাছ ছেড়ে দেওয়ার পরে অবশ্যই অক্সিজেন দিতে হবে ওই সময় সাপোর্ট, আর গ্লুকোজ সমৃদ্ধ যে স্যালাইনগুলো আছে একটু স্যালাইনের ব্যবস্থা করে দেওয়া। আপাতত কাজ এখানে শেষ।
এ দেখেন আমরা কালকে যে চুনটাকে পানি দিয়ে ফুটাই নিয়েছিলাম হালকা করে, মানে যে ঝরঝরা করে নিয়েছিলাম, সেই চুনটা আজকে আমাদের সারা পুকুরে ছিটাই দেওয়া হইতেছে। দেখেন পুকুর জায়গায় জায়গায় সাদা হয়ে গেছে। তো সারা পুকুর ছিটাই দেওয়া হয়ে গেছে। এদিকে আমাদের খলিল ভাই এই চুনটাকে, মানে আপনারা নেটের এই পাশেও দিতে হবে চুনটা, ঠিক আছে? যে নেট সুন্দরভাবে কোনো জায়গায় খালি রাখা যাবে না, সব জায়গায় সুন্দরভাবে চুনটাকে ছিটাই দিতে হবে। তো চুন ছিটাই দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে আমরা মোটরে পানি দিয়ে দেবো। এই যেদিকে আমাদের পাইপ টাইপ সব সেট করা আছে, চুন ছিটান শেষ হলেই আমরা মোটরে পানি দিয়ে দেবো। আমাদের পুকুরে এখন তো কারেন্ট নাই, সেই জন্য দেখাতে পারতেছি না, কিন্তু আমাদের পুকুরে দেখেন দুই তিন দিন ধরে পানি দেওয়া চলতেছে। তা যেই বক্সটা আছে না পুকুরের, ওই বক্সটা অলমোস্ট ভরে গেছে, হাঁটু সমান মতো পানি হয়েছে, হাঁটু এখনও ডুবে নাই। এই দেখেন, দেখছেন? আর এই দেখেন আমার হাতে আছে পলিথিন। পুকুরে যত রকমের ময়লা টয়লা আছে, এই ময়লা বিশেষ করে যেগুলো অপচনযোগ্য ময়লা, যেমন পলিথিন, এইগুলো পুকুরে রাখবেন না আপনারা। ওই দেখেন ওই জায়গাটা ভাসতেছে, আর ব্যাং, এইসব ময়লাগুলো আপনারা ফেলে দেবেন, ঠিক আছে? আর এই যে দেখেন নিচে জাবর আছে, এই জাবরের জন্য আপনারা গ্লাস মাছ দিয়ে দেবেন খুব শিগগিরই, যাতে জাবরগুলো পচার আগেই খেয়ে ফেলতে পারে। তো আমরা আর একদিনের ভিতরে গ্লাস মাছ দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, মানে এই পাবদা মাছের ইয়েতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর এই পুকুর প্রস্তুতির ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। আর আপনারা একটু মানে কি আপনাদের সাপোর্ট করুন জাস্ট, তাছাড়া কিচ্ছু না। আপনার একটা সাবস্ক্রাইবে বা একটা মানে লাইক শেয়ার কমেন্ট করলে আপনার বলে কোনো টাকা লস হবে না বা ক্ষতি হবে না। সো আমাদেরকে একটু মানে আগায় দেন আপনারা, এটাই জাস্ট। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।